দেখেন ভাই, গেমটা খেলে আজ হচ্ছে প্রায় 6টা বছর। তো গেমের প্রতি একটা অন্যরকম আমাদের ফিলিংস কাজ করে, যেহেতু গেমটা অনেক দিন ধরে খেলতেছি আর এটা অনেক বড় হয়েছে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যখন আমরা গেম খেলি, স্কট নিয়ে যাই, আমরা কিল করি, মারা যায়, স্কটে আমাদের টিমমেট রিভাইভ দিতে যাই, খুব ভালো লাগে। কিন্তু হঠাৎ করে দেখি গেরিনা আমার আইডিটা বুঞ্জে নামিয়ে দিছে এবং আমাকে 7 দিনের জন্য সাসপেন্ড করে দিছে। আমি বুঝলাম না যে আমি কি করছি না করছি, আমার আইডিটা 7 দিনের জন্য সাসপেন্ড কেন করলো? আমি তো কিছু করি নাই, গেরিনা কেন আমার সাথে এমন করলো? আমার তিলে তিলে করা কষ্টের একটা আইডি এটা, যেটা আমি অনেক কষ্ট করে তৈরি করছি। যতই হোক আইডিতে কিছু নাই, আইডির লেভেল কম, তাও জিনিসটা তো আমার, আমি অনেক কষ্ট করে করছি। তো গেরিনা কেমনে পারলো আমার আইডিটা 7 দিনের জন্য সাসপেন্ড করতে? আমি এখন কিছুই করতে পারতেছি না, জাস্ট ট্রেনিং একটু প্র্যাকটিস করতেছি আর একটু ক্লাসিকে যাইতে পারতেছি। তাছাড়া আমার আইডিতে আর কোনো কিছুতে ঢুকাচ্ছে না। আমার কোনো টিমমেট যদি আমাকে ডাকে তাহলে আমি তাও যাইতে পারতেছি না। কেন যে গেরিনা আমার সাথে এমন করলো আমি বুঝলাম না। আমি তো ভালো গেম প্লে করি, আমার যতটুকু ধারণা, আমি যেটুকু পারি সেইটুকু আমি করি। আমি মানে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমার তিলে তিলে করা একটা আইডি এটা, যেটা আমি অনেক কষ্ট করে তৈরি করছি। আপনারা বললে বিশ্বাস করবেন না গাইস, এমন এক সময় ছিল যে সময় 24টা ঘন্টার মধ্যে প্রায় 16 থেকে 17 ঘন্টা গেমের পিছনে পড়ে থাকতাম। এত কষ্ট লাগতেছে যে আমার শখের একটা আইডি 7 দিনের জন্য সাসপেন্ড, একটা ওয়ার্নিং দিয়ে দিল। কি করে বোঝাবো বলেন, কি করে বোঝাবো আপনাদের, কি করে বোঝাবো যে কতটা কষ্ট হচ্ছে। আসলে যারা ওল্ড প্লেয়ার, যারা 5টা 6টা বছর ধরে গেম প্লে করতেছেন, তারাই জানেন যে একটা আইডি কষ্ট করে তৈরি করতে কতটা শ্রম দেওয়া লাগে, কতটা কষ্ট করা লাগে, তারাই জানেন একমাত্র। কিন্তু যারা আইডি কিনে খেলতেছেন তাদের আইডি ব্র্যান্ড হলো ভাই, তাদের এত কষ্ট লাগবে না যতটা কষ্ট আমাদের লাগবে। আমরা একটা আইডি থেকে অনেক কষ্ট করে তৈরি করি। যেমন ধরেন আমরা সেই টাইমে খেলা করতাম একটা স্কোয়াড নিয়ে যাইতাম, আমার টিমমেট মরে গেলে আমি টিমমেট রিভাইভ দিতে পারতাম না। তখন তো রিভাইভের অপশান ছিল না গাইস, রিভাইভের অপশান তো আইসে সেই দিন। কয়েকদিন হয়েছে রিভাইভের অপশান আইসে, বেশি দিন তো হয় নাই। এক সময় সেই সময়টা আমরা রিভাইভের অপশানটা ছিল না, আমরা খেলা করছি, ধরে ধরে খেলা করছি, বয়ে আনছি, টিমমেটকে খুশি করাইছি, টিমমেট আমাদের সাপোর্ট দিচ্ছে, আমরা খেলছি। এখন এমন একটা সময় চলে আসছে যে সময় টিমমেটকে মরে গেলে সাথে সাথে রিভাইভ দেওয়া যায়, টিমমেটকে বাঁচানো যায় এবং খেলাটা মনে করেন ইজি করে আবার বয়ে নেওয়ার চেষ্টা করাও যায়। সেই সময় থেকে এই আইডিটা এইভাবে ধরে রাখা গাইস। তো বলেন, এত কষ্ট করা একটা আইডি যদি 7 দিনের জন্য আগে না সাসপেন্ড করে দেয়, নিজেদের মনের মধ্যে কেমন লাগে? কষ্ট করা আইডি ভাই, কষ্ট তো লাগবেই।